আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানিদের স্পেশাল চিকেন কড়াই। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরাও রওনা দিয়ে দিলাম সেই পাকিস্তানিদের বিখ্যাত চিকেন কড়াই খাওয়ার জন্য। আর আপনাদের মধ্যেও শেয়ার করব পাকিস্তানিদের বিখ্যাত চিকেন কড়াই এবং যেসব পাকিস্তানিদের বিখ্যাত খাবারগুলো আছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই আপনাদের মধ্যে তুলে ধরবো। তো আমাদের গাড়ি ইতিমধ্যে ছেড়ে দিছে, তো আমরা রওনা দিয়ে দেবো সেই বিখ্যাত পাকিস্তানিদের restaurant এ। তো আমরা চলে আসলাম সেই বিখ্যাত restaurant এর কাছাকাছি। তো এখানে আমরা নেমে পড়লাম, গাড়ি এখানে পার্কিং করে রেখে। তো পাকিস্তানি বিখ্যাত খাবার খাওয়ার জন্য আমরা চলে আসলাম তিন চারজন মিলে। সবার সাথে আপনাদের সাথে আস্তে আস্তে পরিচয় করে দিব। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসি সেই restaurant এ। তো প্রথমে আছে রাজি ভাই, তারপর আছে লালা ভাই, আর সে সাথে আছে পাকিস্তানি এক ভাই। তো আমরা তিন চারজন মিলে একসাথে চলে আসলাম। তো এই সেই বিখ্যাত restaurant, এই বিখ্যাত পাকিস্তানি restaurant এর নাম আনারকাজি restaurant. তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আমরা ভিতরে চলে আসলাম। তো ভিতরের ডেকোরেশনটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো এখানে কিন্তু নিচেও ব্যবস্থা আছে বসার, এবং আপনি চাইলে টেবিলেও বসতে পারবেন। তো আমরা এখানে নিচে বসলাম, এখানে আমরা বেশি ভালো লাগতেছিল, তো এখানেই বসে পড়লাম। আর ডেকোরেশনটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে লালাভাই মেনুগুলো দেখতেছিল, এখানে বিখ্যাত কি কি পাকিস্তানিদের খাবার আছে। তো লালাভাই মেনুগুলো দেখতেছিল, তো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যেহেতু চিকেন কড়াই খাইবো বিখ্যাত, তো সেটি আমরা দেখতেছিলাম। তো আপনারা এখান থেকে দেখে নেবেন কোন কোন খাবারগুলো, আর এখানে সম্পূর্ণ কিন্তু প্রাইস সম্পর্কে লেখা আছে। তো আপনারা সম্পূর্ণ সবগুলো কিন্তু দেখে নেবেন এই মেনু থেকে। তো আমি সবগুলো বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, তো এর জন্য আপনাদেরকে আমি মেনুটা দেখে দিলাম। তো এখান থেকে আপনারা দেখে নেবেন পাকিস্তানিদের বিখ্যাত খাবারগুলো। তো আমাদের প্রথমে কিন্তু আমাদের সালাদগুলো চলে আসলো, আর সে সাথে যে বুরহানি এক প্রকারের কিন্তু তারা একটা সস দেয়, সেই সসটাই আপনাদেরকে একটু দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। সবাই খাইতেছে, তো আমি আপনাদেরকে একটু দেখাই প্রথমেই। তো আমাদের সাথে সালাদ দিছে আর কিন্তু সসগুলো দিছে, তো দেখতেই পাচ্ছেন সাদা একটা সস। তো জানি না এটা পাকিস্তানিদের কি বলে, তারা এটা অনেকটাই বিখ্যাত, তারা খাবার সাথে এটা কিন্তু ব্যবহার করে। সবাই খাইতেছিল, তো আমিও খাইতেছিলাম। আর সে সাথে সাথে আমাদের কিন্তু বিখ্যাত আজকের চিকেন কড়াই পাকিস্তানি তো চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হলো বিখ্যাত চিকেন কড়াই পাকিস্তানিদের। তো দেখতে কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর, আর খাইতে কতটুকু মজা সেটা জানি না, খাওয়ার পরে বলতে পারবো। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন। তো আমাদের আজকের এই চিকেন কড়াই কিন্তু খাওয়ার জন্য এখানে চলে আসলাম। আর সেই সাথে সাথে কিন্তু পাকিস্তানিদের অনেক বড় বড় কিন্তু রুটি আপনারা দেখতে পারবেন, যেটি আমাদের বাংলাদেশে কখনোই কিন্তু এটি বানায় না, এটি কিন্তু অনেক বড় বড় রুটি হয়ে থাকে। এখন আমরা খেতে লাগবো, তো সামনে রেখে আর সহ্য করতে পারতেছি না, অনেকটাই কিন্তু খেতে মন চাইতেছে, তো এর জন্য আমরা খেতে লাগবো। কালারটাও ভাই অনেকটাই সুন্দর ছিল। এখন আমরা বিট লবণ দিয়ে নিতেছি, তো বিট লবণ দিয়ে নিলে অনেকটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমরা খেতে লাগবো, আর খাওয়ার পর আপনাদেরকে টেস্টটা সম্পর্কে জানাবো। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভীষণ অনেকটাই ভালো ছিল, যেরকম বিখ্যাত সেরকম টেস্টও ছিল। তাদের কিন্তু বিশেষ করে মশলাগুলো আলাদা হয়ে থাকে, যেরকম আমাদের বাংলাদেশে মশলা অনেক প্রকারের ব্যবহার করে থাকে, এটি কিন্তু অনেকটাই ভিন্ন, খেতে অনেকটাই মশলা অনেকটাই ভালো ছিল।
সবাই কিন্তু চেটে পুটে খাইতেছিল, কারণ এতটাই টেস্ট ছিল যে এই জন্য সবাই চেটে পুটে খেতে লাগলো। আর আমরা সে সাথে বড় বড় পাকিস্তানিদের রুটি নিয়ে নিয়েছিলাম, আর সে সাথে ঠান্ডা ছিল আর চিকেন কড়াই। সব মিলে আজকের বিখ্যাত পাকিস্তানি চিকেন কড়াই খেয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগলো। এই জন্য আপনাদের মধ্যে শেয়ার করলাম পাকিস্তানিদের বিখ্যাত খাবারগুলো কিরকম হয়ে থাকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।